বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া প্রিয় دینی ভাই ও বোনেরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে আলোচনা করব ইমাম মাহদী আলাইহিস সালাম যিনি আগমন করবেন তার কিছু বিশেষ আভ্যন্তরীণ এবং বাহ্যিক কিছু গুণাগুণ থাকবে যে গুণাগুণগুলো আমাদের প্রত্যেকের জেনে রাখা অত্যন্ত জরুরি যদি আমরা তার এই বাহ্যিক গুণাগুণগুলো সম্পর্কে আমাদের কোনো জ্ঞান না থাকে তাহলে কিন্তু আমরা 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 তার আগে নকল নকল কিছু আগমন করবে চিনতে না। সেই পড়ে এবং আমল সবকিছু হারিয়ে ফেলতে হবে তাই আসল ইমাম মাহাদি জেনে হবেন তার যে বাহ্যিক গুণাগুণগুলো আছে সেগুলো আমাদের প্রত্যেকের জেনে রাখা অত্যন্ত জরুরি চলুন তাহলে আমরা এখন জেনে নেব হাদিসের মধ্যে তার যে গুণাগুণগুলো আছে কি কি বর্ণনা করা হয়েছে প্রথমে যে হাদিসটি উল্লেখ করি সেটা হচ্ছে কেতাবল ফিতান এক হাজার আটান্ন নং হাদিস হজরত কাপ রহমতুল্লা আলাই থেকে বর্ণিত তিনি বলেন ইমাম মাহাদি আল্লাহ সুবাহান হুয়া তালাকে ভয়কারী হবে ইগলের ভয় করার মতো আর সে ইগল তার ডানাকে প্রসারিত করে ভয়ের কারণে মানে আকাশ থেকে পড়ে যাবে এই ভয়ের কারণে ইগল যেমন তার ডানাকে প্রসারিত করে এ মাহাদি আলহি সালাম আল্লাহ তালাকে অনুরূপ ভয় করবেন অর্থাৎ এই হাজিসটি তারা বোঝা যায় ইমাম মাহদি আল্লাহিস অত্যন্ত আল্লাহ তালাকে ভয় করবেন যার ফলে আল্লাহ তালা তাকে অত্যন্ত ভালোবাসবেন আর আল্লাহ সোহানা হাত তালা প্রিয় করে নেবেন যার ফলে আল্লাহ সব হওয়া তাল্লা তাকে বিশ্বের শাসক মনোনীত করবেন তারপর কিতাবুল ফিতান এক হাজার উনষাট নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত আবু সাইদ খুদ্ আল্লাহ তালহ থেকে বর্ণিত তিনি বলেন ইমাম মাহাদি আল্লাহিসাম বাঁকা নাক বিশিষ্ট এবং উজ্জ্বল চেহারার অধিকারী হবেন অর্থাৎ তার চেহারা হবে অত্যন্ত সুন্দর তাছাড়া কেতাবল ফিতান এক হাজার ষাট নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত আবু সঈদ খুদ্রি রদিয়াল থেকে বর্ণিত তিনি বলেন এবং মাহাদি আলাইহি সালাম প্রশস্ত ললাট এবং দীর্ঘ নাকের অধিকারী হবেন অর্থাৎ তার কপাল হবে অত্যন্ত প্রশস্ত আর তার নাক হবে অত্যন্ত লম্বা তারপর কেতাবল ফিতান এক হাজার তেষট্টি নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত কাব রহমতুল্লা আলাই থেকে বর্ণিত তিনি বলেন এবং মাহাদি আলাইহি সালাম একান্ন বা বায়ান্ন বছর বয়সের হবে এই হাদিসটিতে এমনও হতে পারে ইমাম মাহাদি আলহি সালাম মোট বয়স পাবেন একান্ন বা বায়ান্ন বছর তার মানে আরেকটি হাদিসের মধ্যে তিনি যখন আবির্ভাব হবেন আত্মপ্রকাশ করবেন তখন তার বয়স চল্লিশ বলা হয়েছে এ সম্পর্কে কী বলবে তার এক হাজার চৌষট্টি নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত ইবনে হারিস রদিয়াল্লাহ তালহ থেকে বর্ণিত তিনি বলেন ইমাম মাহাদি সালাম যখন বের হবে তখন তিনি চল্লিশ বছর বয়সের একজন যুবক হবেন ইমাম মাহাদি আলাইহি সাল্লাম যখন বের হবে তখন তিনি হবেন চল্লিশ বছর বয়সের একজন ব্যক্তি তাছাড়া কেতল ফেতেন এক হাজার পঁয়ষট্টি নং হাদিসের মধ্যে বলা হয়েছে আব্দুলাইবিন আব্বাস রদি আল্লাহতাল থেকে বর্ণিত তিনি বলেন ইমাম মাহাদি হবেন একজন যুবক চল্লিশ বছর বয়স পর্যন্ত মানুষকে কিন্তু যুবক হিসেবে আখ্যায়িত করা হয় তাই এই হাদিসের মধ্যে ইমাম মাহাদি যুবক বলা হয়েছে তারপর কে বলবে এক হাজার ছয়ষট্টি নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত আবু তুফাই আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন করিম সাল্লু আলিয়া সাল্লাম একবার ইমাম মাহাদি আলহিহি সালামের গুণাগুণ বর্ণনা করলেন তার জিব্বা হবে ভারী আর তিনি বাম উরুতে ডান হাত দ্বারা থাপ্পর মেরে বললেন আর এ কারণে তার কথা হবে ধীরগতিতে মানে আস্তে আস্তে তিনি কথা বলবেন যেহেতু তার জিব্বা হবে ভারী তাই তার কথা হবে একটু ধীরগতি সম্পন্ন তার নাম হবে আমার নাম আর তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো তারপর কেতাবল ফিতান এক হাজার সাতষট্টি নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত আবু সাইদ খুদ্ রজি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন রসেল করিম আলাইহি আসসালাম বলেছেন পৃথিবীর শেষ সময়ে ফিতনা প্রকাশের সময় একজন ব্যক্তি বের হবে যার দান হবে অগণিত এই জন্যই তাকে দানশীল বা দানবীর বলা হবে অর্থাৎ ইমাম মাহাদি আলহিমের একটা বিশেষ গুণ থাকবে তিনি হবেন অত্যন্ত দানশীল তারপর কেতাবল ফিতান এক হাজার সত্তর নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত আলী ইবনু আবু তালিব রজা আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন ইমাম মাহাদির জন্ম মদিনায় রাসুল করিম আলাইহি আসালামের পরিবারের মধ্যে থেকে হবে আর তার নাম হবে আমার নাম আর তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো আর তার হিজরত হবে বাইতল মাগদাসের দিকে আর তার মুখের মধ্যে ঘন দাঁড়ি থাকবে তিনি হবেন ঘন দাড়ি বিশিষ্ট তার উভয় চোখ হবে কালো আর তার সামনের দাঁতগুলো থাকবে উজ্জ্বল এবং ফাঁকা ফাঁকা আর তার চেহারার মধ্যে তিলক থাকবে আর তিনি হবেন অত্যন্ত দানশীল এবং মন্দ বিতরণকারী আর তার কাদের মধ্যে মহর বা নবীর আলামত বা নিদর্শন থাকবে আর সে রাসুলি করিম সাল্লাহসাল্লামের জানডা নিয়ে মিরাত থেকে বের হবে যার জান্ডা হবে মখমলের কাপড়ের কালো রঙের এবং চতুর্ভুজি তার ভিতর একটি পাথর থাকবে যা রাসুল করিম আসালামের ইন্তেকালের পর প্রসারিত হয়নি আর ইমাম মাহাদি আলহি ইসাল্লাম বের হওয়া পর্যন্ত সেটা আর প্রসারিত হবে না আর আল্লাহ হওয়া আহত উক্ত পাথরকে তিন হাজার ফেরস্তা দিয়ে প্রসারিত করবেন যারা তাদের বিরুদ্ধে এবং পশ্চাতে থাকবে তাদেরকে মারবে আর যখন তিনি আত্মপ্রকাশ করবেন মানে বের হবেন তখন তার বয়স হবে চল্লিশ থেকে তিরিশের মধ্যে তাছাড়া কেতল পিতান এক হাজার একাত্তর নম হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত তাউস সহমতুল্লা আলাই থেকে বর্ণিত তিনি বলেন আলী রাদি আল্লাহ আনহু বলেছেন ইমাম মাহাদি হবে কোরাইশ বংশের এক যুবক অর্থাৎ এই হাদিসগুলোর মধ্যে ইমাম মাহাদি আলাহিসের কিছু আভ্যন্তরীণ এবং বাহ্যিক গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়েছে সুতরাং আমাদের প্রত্যেকের উচিত হবে এই হাদিসগুলো স্মরণ রাখা যাতে করে আমরা নকল ইমাম মাহদিকে অতি সহজেই চিনতে পারি তো বন্ধুরা আজকে এই পর্যন্ত এই ভিডিওটিতে অনুগ্রহ করে একটা লাইক দেবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই বলবেন না আসসালামাইকুম আরাহমতুল্লাহি